আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, লেট ঈদ মোবারক। যারা পোড়ামন 2 ছবিটা দেখেছেন তাদের সবাইকে শুভেচ্ছা, এবং যারা দেখার অপেক্ষা আছেন টিকিট পান নাই, টিকিট পেয়ে যাবেন। আজকে না পেলে কালকে। সবাইকে অনুরোধ করবো আপনারা একদিন আগে টিকিটটা বুক করেন। যেমন সিনেপ্লেক্সে আগামীকালে কোনো টিকিট নেই, শ্যামলী হলে মোস্ট অফ the আগামীকালের টিকিট সোল্ড আউট, ব্লকবাস্টারের sold out most of the ticket, অল্প কিছু টিকিট আছে বলাকাতে আগামীকালের। প্রতিদিন সব শো হাউসফুল যাচ্ছে, Cineplex all sold out for tomorrow. আসলে আমার এই লাইভে আসা হইল এই পোড়ামন 2 ছবিটা দর্শকরা সারা বাংলাদেশের মানুষ এইভাবে নেবে এটা আমরা নিজেরাও ভাবিনি, এত ভালো লাগবে ছবিটা, অসম্ভব ভালো। আমরা যখন কানে ফেস্টিভ্যালে করলাম তখন বিদেশি দর্শকরা দেখেও কান্না করলো, আবিকল্পতে হলো, ভালো ছবি বললো। এবং আমরা যখন নিজের স্ক্রিনিং করেছিলাম এখানে, তারাও আমরা সবাই বুঝতে পারছি ভালো ছবি। এই জন্যই অল্প কিছু আমরা হল পাইনি, কারণ ঈদের ছবি মানে মারামারি, কাটাকাটি, অ্যাকশন, ধুমধারাক্কা, আইটেম সং, নাচ গান, এরকম একটা ছবির একটা কনসেপ্ট হল মালিকদের ভিতরে চলতেছে। কেন এর ভিতরে একটু বের হয়ে আসি না? তো এর জন্য আমরা পোড়ামন 2 একটু ডিফারেন্ট টাইপের একটা movie নিয়ে চলে আসলাম। একটা গ্রামীণ পটভূমি, একটা রোমান্টিক ছবি, কোনো আইটেম সং নাই, ধুমধারাক্কা নাই, মারামারি নাই, ইভেন অসম্ভব পরিচ্ছন্ন একটা ছবি, যে ছবিতে কোনো গালি নেই, শালা নামে কোনো শব্দ নেই, এই নায়ক নায়িকাকে যে খুব জড়াজড়ি করবে এবং নায়ক নায়িকার জড়াজড়ি নাই, নায়ক নায়িকা হাত ধরাধরিও নাই খুব একটা, হাতও ধরে না পুরো ছবিতে, শুধু গান ছাড়া। সো অসম্ভব পরিচ্ছন্ন, বাবা মা, ভাই বোন, দাদা দাদি, দাদা দাদি। এই জন্য বললাম যে গতকাল আমরা দেখলাম দুজন দর্শক দেখলাম যাদের বয়স 70, দুই বোন আসলো একসাথে ছবি দেখতে প্রায় 20 বছর পর। আয়শা সিয়ামের মাথায় হাত দিয়ে দোয়া করলো, কান্না করলো সিয়ামকে ধরে। ছবিটা যারাই দেখতেছে মহিলা দর্শক সবাই কান্না করতেছে। সো যে ছবি মহিলা দর্শকরা পছন্দ করে সেই ছবিকে কেউ আটকাতে পারে না, অসম্ভব রকমের ভালো ব্যবসা করে। আর আমরা গত 2 দিনে যা দেখলাম, পোড়ামনের গতকাল সিনেপ্লেক্স এবং ব্লকবাস্টারে 80% ছিল মহিলা, এবং ঢাকার বাইরে গাজীপুরে রিপোর্ট পেলাম 50%-এর উপর মহিলা, অর্থাৎ মা বোনরা আছে। সো অল হল মালিকদের জন্য আমার এই ভিডিওটা করা। সো এই ছবিটা মোস্ট অফ the দর্শক ছেলেদের চেয়ে মা বোনরা বেশি আছে। আপনারও মা বোন আছে, আমারও মা বোন আছে, মেয়ে আছে। সো আপনার হলের হল মালিক ভাইরা, আপনাদের বলতে চাইছি, আপনার হলের মা বোনদের রক্ষার দায়িত্ব, তাদের যাতে অসুবিধা না হয়, তাদের কোনো প্রকার প্রবলেম না হয়, তার দায়িত্ব আপনাদের দিলাম আমি। এটা আমার পক্ষে দেখা সম্ভব না। এখনও কোনো খবর আমি পাইনি, সব জায়গায় সুন্দরভাবে ছবি চলছে। শুধু একটা দেখবেন, আপনার হলে, কোনো হলে সাধারণত ইভটিজিং হয় না, কোনো বাজে কমেন্ট হয় না, কোনো মা বোনদের বলতেছি কোনো অস্বস্তিকর পরিবেশে পড়বেন না হলের ভিতরে, অ্যাটলিস্ট হল এরিয়ার ভিতরে। যদি কোনো মা বোন কোথাও যদি আপনারা ইভটিজিংয়ের শিকার হন অথবা আপনারা কেউ বাজে কথা বলে, আমাদের জানান, আমরা সাথে সাথে সেই হলের বিরুদ্ধে ব্যবস্থা নেব উইদাউট এনি ইনভেস্টিগেশন। কমপ্লেন করবেন, স্ট্রেটলি আমরা সেই হল বন্ধ করে দেব। প্রত্যেকটা হলের কেডিয়াম আমাদের হাতে, আমরা ইচ্ছা করলে যে কোনো হলের কেডিয়াম যে কোনো সময় বন্ধ করে দিতে পারি। সো কোনো হল থেকে যদি কোনো মা বোন, কোনো সন্তান, মহিলা, মেয়ে সন্তান যদি কোনো প্রকার কমপ্লেন করে, কোনো অসুবিধার শিকার হয়, ওকে গরম একটা ন্যাচারাল ব্যাপার, এখানে আমারও কিছু করার নেই, হল মালিকেরও কিছু করার নেই। আপনারা জানেন যে আমাদের হলটা হয়তো এসি না, ফ্যান আছে, কিন্তু গরম লাগতে, প্রচণ্ড গরম, গ্রীষ্মকাল চলতেছে, গরম লাগতে পারে, এখানে আমাদের কিছু করার নেই। কিন্তু মনে করেন আপনারা কেউ টিচিং করলো কিংবা এই কিছু করলো, এটা কেউ কিছু করবে না, আপনাদের আমি গ্যারান্টি দিলাম। যদি কেউ কিছু করে সেটা আমাদের জানাবেন, ডাইরেক্ট আমাদের ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন, আমার পেজ ইনবক্স করতে পারেন, যাদের যে কোনো কর্মকর্তার পেজ ইনবক্স করেন, আমরা সাথে সাথে এটার বিরুদ্ধে অ্যাকশন নেব। সো সবাই পোড়ামন ছবিটা এনজয় করুন। মা বোনদের বলতেছি আপনারা আসেন, দেখেন, এটা পরিবারে আপনার সন্তানকে নিয়ে আসেন, আপনার বাবা মাকে নিয়ে আসেন, আপনার হাজব্যান্ডকে নিয়ে আসেন, আপনার ভাইকে নিয়ে আসেন, আপনার বোনকে নিয়ে আসেন, ছবি দেখেন, ভালো লাগবে। একটা পরিবারকে নিয়ে দেখার মতো ছবি, পরিচ্ছন্ন একটা ছবি, ভালো লাগার একটা ছবি, আপনার বুকে লাগবে, মনে হবে যে, যেমন আজকে একটা ফেসবুকে একজনের নামই দেখলাম চেঞ্জ করে দিয়ে, তার নামের পাশে লিখে দিয়েছে কি সামতিথি নাম, তারপর তার নামের পাশেই সে লেখলো যে সুজন কামলার বউ। মানে সুজন কামলাকে মনে হবে যে আপনাকে যদি এরকম কেউ ভালোবাসতো, কিংবা আপনার ভালোবাসার মানুষটা হয়তো এরকম ছিল, কিংবা আপনার ভালোবাসার মানুষটা এরকম, বা আপনার ভালোবাসার মানুষটা যদি এরকম হইতো, এটা আপনাকে ভালো লাগাবে। আবার ছেলেদের কাছে ভালো লাগবে পরীর মতো যদি আমাকে কেউ ভালোবাসতো, কিংবা আমার ভালোবাসার মানুষটা হয়তো পরীর মতোই। আপনি আপনাকে খুঁজে পাবেন এই ছবিতে। এই ছবিতে আপনি কোনো নায়ক খুঁজে পাবেন না, এই ছবিতে আপনি সিয়াম খুঁজে পাবেন না, পূজা খুঁজে পাবেন না, এই ছবিতে আপনি আপনাকে খুঁজে পাবেন। ভাই বোনরা, সকল দর্শক, পুরুষ দর্শকরা যেমন নিজেকে খুঁজে পাবে, প্রত্যেকটা মহিলা দর্শক নিজেকে খুঁজে পাবে।
আসেন, সবাইকে দেখেন, মা বাবা ভাই বোন সবাইকে নিয়ে আসেন, সুন্দর পরিবেশের ছবি দেখেন। আমরা ইনশিওর করতেছি ভালো পরিবেশে। ভালো পরিবেশ বলতে আমি আমাদের হিউম্যান যে পরিবেশ সেটার কথা বলতেছি। হলের পরিবেশ, হলের সিট ভালো খারাপ এটা একটা হল মালিকের উপর নির্ভর করে, কিন্তু হলের ভিতরে আপনাদের কেউ ডিস্টার্ব করবে না, কেউ ইভটিজিং করবে না, কেউ বাজে কথা বলবে না, এটুকু গ্যারান্টি আমি দিচ্ছি। সারা দেশে ছবিটা হাউসফুল যাচ্ছে, অনেকেই টিকিট পাচ্ছে না, অনেকেই কমপ্লেন করতেছে টিকিট না পেয়ে ফেরত যাচ্ছে। তাদেরকে বলবো যদি আজকের টিকিটটা না পান আগামীকালের টিকিটটা কেটে রাখুন। আর মা বোনদের বলবো যে আপনারা আগের দিন কিংবা আগের দিন কাউকে পাঠিয়ে টিকিটটা কালেকশন করে নিয়ে আসেন। এছাড়া ইনস্ট্যান্ট হলে যা টিকিটটা পাওয়া যাচ্ছে না, আমাদের কিছু করার নেই। সবাই এত ভালো, সবার এত ভালোবাসা, এত ভালো লাগছে ছবিটা, সবাই ছবিটা দেখতেছে। Thanks, আল্লাহকে অনেক ধন্যবাদ, অশেষ অশেষ আল্লাহর রহমত, এরকম একটা ছবি এই সবার ভালো লাগছে। এবং এতে যেটা হলো আমাদের ইন্ডাস্ট্রি আবার নতুন একটা ধারা তৈরি হইলো, এরকম ধরনের একটা ছবি আমরা শিকারি করছি, বাদশা করছি, নবাব করছি, ভষ্টু করছি, অগ্নি করছি, এরকম অনেক অ্যাকশন ধুমধারাক্কা ছবি করেছি। অনেকদিন পর পোড়ামন টাইপের মতো একটা ফ্যামিলি ভালোবাসার ছবি, পরিবারের ছবি করলাম এবং ঈদের ভিতরে মুক্তি দিলাম সাহস করে। বা আমাদের ভরসা ছিল আপনাদের উপরে, হল মালিকদের ভরসা তেমন একটা ছিল না এই ছবিটার উপরে, কিন্তু আমাদের ভরসা ছিল আপনাদের উপরে এবং আমাদের ভরসা আপনারা ঠিকই রেখেছেন। আপনারা ছবিটা দেখতেছেন। এই ঈদের সব ছবি থেকে এগিয়ে আছে পোড়ামন 2, শুধু আপনাদের ভালোবাসার কারণে। এই যে 5টা ছবি মুক্তি পেয়েছে, জোর গলা এখন বলতে পারতেছি, আপনাদের ভালোবাসায়, আপনাদের চাওয়ায়, আপনাদের দোয়ায় পোড়ামন 2 এখন 1 নম্বরে আছে। দর্শক হল, দর্শকের বিশেষ করে মা বোনদের ঢল নেমেছে হলের, সিনেমা হলে। সো আসুন পোড়ামন দেখুন, সুন্দর পরিবেশে দেখুন। আর হল মালিক ভাইদের বলছি, আপনারা অবশ্যই নিশ্চিত করবেন আপনার হলের পরিবেশটা যাতে ঠিক থাকে। যদি কোনো মা বোন কোনো কমপ্লেন করে, আমরা কোনো যাচাই বাছাই করেই আমরা কেডিয়াম দেওয়া বন্ধ করে দেব। এটা আমাদের কোনো সতর্কবাণী না, আমরা এটা ক্লিয়ারলি জানাচ্ছি, কারণ পোড়ামন 2 মা বোনদের ছবি। সবাইকে ধন্যবাদ, আবার শুভেচ্ছা, ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।